আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের সকালে আবারও চলে এলাম অনুপ্রেরণার কিছু বার্তা নিয়ে। আজকের দিনপঞ্জি। আজ সোমবার, তারিখ ইংরেজী ৩০ জুন ২০২৫, বাংলা ১৬ আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, আরবী ৩ মহরম ১৪৪৭ হিজরি। সূর্যোদয় ও সূর্যাস্ত ঢাকা। সূর্যোদয় সকাল ৫টা ১৩ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫১ মিনিট। ঋতু ও আবহাওয়া। বর্তমান ঋতু বর্ষাকাল। আজকের পূর্বাভাস, দেশের বিভিন্ন অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। পরামর্শ, বাইরে বের হলে ছাতা সঙ্গে রাখুন। বিশেষ দিবস আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক সামাজিক গণমাধ্যম নিরাপত্তা দিবস। বাংলার ইতিহাসে আজকের দিন। উদাহরণ, ১৯৭১ সালের এই দিনে মুক্তিযুদ্ধের ৩ নম্বর সেক্টরে বড় ধরনের সংঘর্ষ হয়। ইসলামের ইতিহাসে আজকের দিন। হিজরি ৬১ সনের এই সময় হজরত হুসাইন রাক কারবালার উদ্দেশ্যে রওনা দেন। বিভিন্ন ধর্মীয় উপদেশ আজকের জন্য। ইসলাম, যে মানুষকে দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। হাদিস। হিন্দু ধর্ম, সততা হল সনাতন ধর্মের ভিত্তি। বোদ্ধ ধর্ম, জীব হত্যা নয়, এই নীতি শান্তির পথ। খ্রিস্টান ধর্ম, সব কাজে ভালোবাসা রেখে করো, বাইবেল। আজকের স্বাস্থ্য পরামর্শ। গরমে ঘাম হওয়া ও পানিশূন্যতা এড়াতে দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করুন। আজকের শিক্ষার্থীদের পরামর্শ। পড়াশোনার মাঝে প্রতি ২৫ মিনিট পর ৫ মিনিট বিরতি নিন, মনোযোগ বাড়ে। সকালবেলার অনুভূতি। সকালের শান্ত বাতাস আর পাখির ডাক যেন বলে, আজ নতুন করে শুরু হোক। শেষ কথা, আজকের দিনটিকে যেন আল্লাহ আমাদের জন্য কল্যাণময় করেন। আমিন।